হ্যালো বন্ধুরা, চলে আসলাম Jyotirmoyee Golpo থেকে সবাইকে স্বাগত। হ্যাঁ বন্ধুরা, দেখো আজকে আমি খেতে বসে গেছি। কী কী নিয়ে খেতে বসে গেছি? বড়ি ভাজা, অনেক কিছু ছিল, আলু পোস্ত, কিন্তু আলু পোস্ত খাই না, চোখ চুলকাচ্ছে। আমি খেতে বসি চাল কুমড়ো ঘন্ট নিয়ে আর মাছের লেজা। দেখো কাতলা মাছের লেজা, চাল কুমড়ো ঘন্ট আর হচ্ছে আম। কি মিষ্টি। হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেল হচ্ছে Jyotirmoyee Golpo, Jyotirmoyee Sarkar, Jyotirmoyee new blog Facebook, YouTube হচ্ছে Jyotirmoyee Golpo আর Jyotirmoyee blog. একটু দেখো বন্ধুরা। চুল পড়ছে চোখে, এক চোখ চুলকাচ্ছে। তোমাদের খাওয়া দাওয়া হয়েছে? দেখো এই পাশে ডাইনিং টেবিল, তুমি হাতে করে খাচ্ছি কেন বলো তো? তোমাদের সাথে গল্প করতে সুবিধা হবে। সবই আমি একা করি, ভিডিও করা সব কিছু আমি একা করি, যার জন্য এখানটা রেখে ভিডিও করতে সমস্যা হচ্ছে, তার জন্য এইভাবে খাচ্ছে ভিডিও করছি। বলি চাল কুমড়ো মাছের ভিতর মাথা দিয়েছি, তো মাথাগুলো খুঁজে খুঁজে খাচ্ছি। জোর বৃষ্টি হচ্ছে, ওইদিকে বৃষ্টি হচ্ছে, আমাদের এদিকে খুব বৃষ্টি হচ্ছে। দেখেছো বৃষ্টি শব্দ শুনতে পাচ্ছ? তোমাদের খাওয়া দাওয়া হয়েছে বন্ধুরা? না, অনেক বেলা হয়ে গেছে, আজকে তাহলে রাখলাম। ভালো থেকো তোমরা, আমিও খাই, তোমরাও খেয়ে নাও। আজকে মতো টাটা, বাই। আবার আসবো একটা ব্লগ নিয়ে।